বুখারী শরীফে কি আছে প্রিয় নবীর শুভাগমনে আবু লাহাবের ঘটনাটা আপনারা দেখুন একটু। ফালাম্মা মাতা আবু লাহাবি, এটা একবার সরাসরি বুখারীতে এসেছে যে আবু লাহাব যখন মারা গেল, উড়িয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবা, তখন আবু লাহাবের পরিবার পরিজনের মধ্যে একজন তাকে স্বপ্নে দেখলো। কি স্বপ্নে দেখলো? বিশাররি হিবা, সে কোন অবস্থাতে আছে, আবু লাহাবকে আযাব দেওয়া হয়। এবং আবু লাহাবকে যখন বলা হলো যে তোমার কি অবস্থা, তখন আবু লাহাব বললেন যে কি লাম আলকা বা'দাকুম খাইর, যে তোমাদের থেকে পৃথক হওয়ার পরে আমি কোনো আনন্দে নাই, অর্থাৎ সর্বক্ষণ আমাকে আযাব দেওয়া হয়। এখন আযাব কথা ছিল দ্বিবচন, কি বচন হওয়ার কথা ছিল? দ্বিবচন। কারণ এখানে বিষয় তো দুইটা, একটা হচ্ছে রহমত আর একটা হচ্ছে কি ফজল। কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাবিযালিকা, কিন্তু আল্লাহ তাআলা ব্যবহার করেছেন এক বচন। ওয়াই? তাহলে এখানে কি আল্লাহ তাআলা আরবি কাওয়ায়ের যে ব্যাকরণটা বা কোরআনের যে ভাষা, এটা কি পরিবর্তন হয়ে গেছে? না না, এটা পরিবর্তন হয় নাই। কারণ ফজল এবং রহমত দ্বারা তার মানে আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে তার প্রাণাধিক প্রিয় নবী। আর সত্তাগতভাবে প্রাণাধিক প্রিয় নবী তো এখানে এক বছর। তাই আল্লাহ তাআলা বলেছেন ফাবিযালিকা, যে আমার প্রিয় নবীর শুভাগমনে তোমরা করো কি করো, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। আর সে আনন্দ উৎসবটা কেমন হবে? হুয়া খায়রুম।
না। তাই এই কুফর জুলুম হচ্ছে বস্তুবাদ, আর এই বস্তুবাদের বিরুদ্ধেই নবীর শুভাগমন। আর বস্তুবাদকে কায়েম করার জন্য আমরা তাদেরকেই সহযোগিতা করি। তাহলে ঈদ আজম পালন উদযাপন করে কোনো লাভ কি হবে? তাই ঈদ আজমের শপথ নিন, ঘোষণা করুন আল্লামা ইমাম হায়াত আলাইহি।
প্রথম সত্য হলো আমি মানুষ, সব বস্তুর ঊর্ধ্বে আমার অবস্থান। আমি ভাষা ভিত্তিক নই, গোত্র ভিত্তিক নই, লিঙ্গ ভিত্তিক নই, বর্ণ ভিত্তিক নই, ভৌগোলিক সীমারেখা ভিত্তিক নই। আমার ইসলাম যেমন সবার ঊর্ধ্বে, সব বস্তুর ঊর্ধ্বে, আমার জীবনও সব বস্তুর ঊর্ধ্বে। ঠিক না ঠিক? অতএব আজকের এই যুদ্ধ, এই মারামারি, এই খুন জুলুম বর্বরতা সবকিছুর পেছনে একদিকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী অপরাজনীতি, আরেকদিকে হলো জাতীয়তাবাদী অপরাজনীতি। এই অপরাজনীতিকে আমরা করব করব?